আগে বুঝতে হবে যে এটা কত ডেঞ্জারাস বিষয়। এটা থেকে বাঁচতে চান কয়েকটা স্টেপ নেবেন, কয়েকটা পদক্ষেপ নেবেন। নাম্বার এক, এক নম্বর পদক্ষেপ হলো যে এটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, আপনার পারিবারিক জীবন, দাম্পত্য জীবন শেষ হয়ে যাবে, আপনার কোনো কিছু ভালো লাগবে না, বিষণ্ণতা, বিষাদের মধ্যে আপনি ভোগ করবেন। এটি নিশ্চিত জেনে রাখবেন। এই ভয়াবহতা মাথায় আপনি ভালো করে ঢুকিয়ে রাখেন, সহজ হবে আপনার বেঁচে থাকা। এর ভয়াবহতা সম্পর্কে জানার চেষ্টা করবেন। অনেক বই বাজারে বের হয়েছে, অস্ট্রেলিয়ান একজন লেখকের বই বাংলা অনুবাদ হয়েছে, আমি বইটার নাম ভুলে গেছি, কিন্তু এই আসক্তি থেকে বাঁচার জন্য অসম্ভব উপকারী। সে বইটা সহ আরো যে সমস্ত বই আছে পড়তে পারে। নাম্বার দুই, মোবাইলে যে সমস্ত ডিভাইসের মাধ্যমে হারাম জিনিস দেখার অভ্যাস আছে সে সমস্ত ডিভাইসগুলোতে ফরম্যাট দিয়ে ফেলেন। সবসময় ফরম্যাট দিতে পারবেন না। যখন ইমানে জোয়ার আসবে, কিছু কিছু সময় আছে যে আল্লাহর ভয় অন্তরে ঢেউ খেলতে থাকে, যখন আসবে ওই সুযোগের সাথে সাথে সব কিছু মোবাইল থেকে ক্লিয়ার করে ফেলবেন। এবং যেই সমস্ত সাইটে, নেটে, সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত জায়গায় গেলে আপনি এগুলো থেকে বাঁচতে পারেন না, সেগুলো থেকে আপনার সম্পর্ক ছিন্ন করতে হবে। এবং বেশি না, মাদকাসক্ত মানুষকে যেরকম একটা সময় মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে রাখলে এবং বিশেষভাবে ট্রিটমেন্ট করলে সে মাদক আসক্তি থেকে বেরিয়ে আসতে পারে, এই পর্ণ আসক্তি, এডিকশন যাদের মধ্যে আছে তাদেরও বের হয়ে আসার জন্য সামান্য কিছুদিন একটু স্ট্রাগল করতে হবে। কথার কথা, নেট আছে এরকম মোবাইলের সাথে আপনি সংবিচ্ছিন্ন করলেন, আপনি বাটনওয়ালা কম দামের ছোট একটা মোবাইল নিলেন শুধুমাত্র কল ধরা এবং কল করার জন্য, নেট থেকে বিচ্ছিন্ন থাকলেন বেশি না, এক দেড় মাস দুই মাস বা যার যতটুকু তৌফিকে কুলা। এর মাধ্যমে দেখবেন আস্তে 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 আপনার মাথা থেকে এটা ঝেড়ে চলে যাবে। এটা একেবারে নিশ্চিত। যদি আপনি এক দুই মাস অন্তত যে সমস্ত মোবাইলের কারণে, যে সমস্ত ডিভাইসের কারণে, যে সমস্ত নেটের পেজের সাথে আপনার কানেকশনের কারণে পর্ণ আসক্তি আপনার মধ্যে আছে, এগুলো দেখার সুযোগ তৈরি হয়, সেগুলো থেকে আপনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন। দেখবেন এক দু মাস পরে আপনার মধ্যে নেশা থাকছে না, ইনশাআল্লাহ নেশা পরিবর্তন হবে। তবে এর পাশাপাশি তৃতীয় যে কাজটি করতে হবে তা হলো সোহবতে সালেহ বা নেককারদের সান্নিধ্য। বিশেষ করে জেনা এবং জেনা জাতীয় যে অপকর্ম আছে, এই যে পর্ণ আসক্তি, এটা চোখের জেনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন নজর, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। আপনি যতক্ষণ দেখছেন ততক্ষণ আপনি জেনা করছেন। আর জেনা এমন একটা অপরাধ, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ইমানদার যদি জেনায় লিপ্ত হয় তাহলে যতক্ষণ সে জেনায় থাকে ততক্ষণ তার থেকে ইমানকে ছিনিয়ে নেওয়া হয়, ততক্ষণ সে মুসলমান থাকে না, ইমানদার থাকে না। এরপরে সেখান থেকে সে ফিরে আসার পরে তার মধ্যে ইমান আবার আসে। এত ডেঞ্জারাস অপরাধ। এই জন্য অপরাধ করতে করতে মওত হলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে। এই জন্য সোহবতে সালেহ বা আল্লাহর নেককার বান্দা, আমলদার, খাঁটি ইমানদার। আপনি যুবক, অনেক যুবক আছেন, পরিমাণে কম হলেও আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়েন তা নয়, সকল হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন, তাদের সাথে বন্ধুতা করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের সাথে আপনি যত বেশি উঠা বসা করবেন, নেককারদের সোহবতে যত বেশি যাবেন, তত বেশি দেখবেন ভালো পরিবেশে গেলে আপনার মধ্যে এডিকশন কমতে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার চার, চার নম্বর, পর্ণ আসক্তি থেকে মুক্তি লাভের জন্য বিশেষভাবে আপনাকে নির্জনতা পরিহার করতে হবে। মাস্টারবেশনের যে বদভ্যাস, হস্তমৈথুনের যে বদভ্যাস, সেখান থেকেও মুক্তি লাভের জন্য এই ফর্মুলাগুলো অত্যন্ত কার্যকর। আমি ব্যক্তিগতভাবে বহু যুবকের কথা জানি, যে যুবকরা হয়তো তাদের এই সমস্ত পাপাচারে লিপ্ত ছিলেন, কিন্তু একটা সময় তারা এই পরামর্শগুলো মেনে তাদের জীবনকে পরিবর্তন করেছেন, আলহামদুলিল্লাহ। অতএব চার নম্বরে আমলটা মাস্টারবেশনে যারা আসক্ত এবং যারা পর্নোগ্রাফ- পর্নোগ্রাফিতে আসক্ত তাদের জন্য উপকারী, সেটা হলো যে নির্জনতা পরিহার করতে হবে। কারণ এগুলা নির্জনে মানুষ দেখার সুযোগ পায়। যথাসম্ভব একাকী থাকবেন না, মানুষের মধ্যে থাকবেন। যেখানে থাকবেন সেখানে অন্য মানুষ আপনার কক্ষে ঢুকাবেন। যত বেশি নির্জনতা অ্যাভয়েড করতে পারবেন তত বেশি ইজি হবে। আর সবচেয়ে কার্যকর হলো ওইটি যে দুই তিন মাস আপনি এইগুলোর যত মাধ্যম আছে এগুলো থেকে দূরে থাকেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন বলেছেন? কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা পাপ যে কাছে গেলে পতিত হয়। আপনি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই এডিকশনটা আপনার মধ্যে এসে থাকে, তাহলে সোশ্যাল মিডিয়া থেকে দূরে যেতে হবে, জেনা থেকে দূরে যেতে হবে, তাহলে আপনি রক্ষা পাবেন। আপনি ওখানে থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটা কঠিন। এই জন্য যেই ডিভাইস এগুলো আছে সেই ডিভাইস পরিবর্তন করা, নেট থেকে দূরে সরে আসা, এগুলো জরুরি। তো চার নম্বর যে আমলটা বলেছিলাম যে নির্জনতা পরিহার, আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে বিশেষভাবে পানাহ চাওয়া, আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া চাওয়া যে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন এবং হেফাজত করেন। কোন মুসলমানের যদি হিম্মত থাকে যে আমি বদভ্যাস ছাড়বো, আল্লাহর জমিনে এমন কোন বদভ্যাস নাই, এমন কোন খারাপ কাজ নাই যেটা মানুষ ছাড়তে পারে না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মদ হারাম হওয়ার আগ পর্যন্ত তাদের অনেকেই আগে যেহেতু মানুষ মদ পান করত, সমাজে সবাই মদ পান করত এবং আল্লাহর পক্ষ থেকে হারামের ঘোষণা আসেও নাই, হালাল ছিল অর্থাৎ হারাম ছিল না, তখন তারা অনেকে মদ পানে অভ্যস্ত ছিলেন। কিন্তু যখন হারাম ঘোষণা আসলো, সঙ্গে সঙ্গে মদের সমস্ত ভার তারা ছুঁড়ে ফেলে দিল। দীর্ঘদিনের বদভ্যাস তারা ত্যাগ করতে তাদের সময় লাগেনি সেরকম বেশি। মোহতারাম হাজরিন, ইমানদার যার জান্নাতের প্রত্যাশা আছে তার দরকার হলো শুধুমাত্র সিরিয়াসনেস, সিরিয়াসনেস। তিনি যদি চেষ্টা করেন, হিম্মত করেন, সৎসাহস করেন, এটাই তো বীরত্ব, এটাই তো বাহাদুরি। বীরত্ব তো গায়ের জোরে না, বীরত্ব তো মানুষের শরীরের দাপটের মাধ্যমে না, বীরত্ব হলো বদভ্যাস এবং খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে কন্ট্রোল করতে পারা যে আমি এই জায়গায় যাব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাবতীয় বদভ্যাস থেকে এবং পাপাচার থেকে, বিশেষ করে পর্নোগ্রাফির আসক্তিতে আমাদের যে সমস্ত ভাই বোনরা আক্রান্ত, আল্লাহ তাআলা তাদের সবাইকে এখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন।